নেতাকে আইডল মনে করে, তার আদর্শ অনুসরণ করে।
আইডল মনে করে, তার আদর্শ অনুসরণ করে।
কিন্তু মুসলমানরা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র একজন নেতার আদর্শ অনুসরণ করবে, তিনি হবেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুসলমানরা একমাত্র শুধুমাত্র আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমানরা এই নেতার আদর্শ ছাড়া আর অন্য কোন নেতার আদর্শ মানা মুসলমানের জন্য জায়েজ নাই।
মুসলমানরা এই নেতার আদর্শ ছাড়া আর অন্য কোনো নেতার আদর্শ মানা মুসলমানের জন্য কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোন নেতার উম্মত আমাদেরকে করেছেন, আমরা যদি একটু খুব সংক্ষিপ্ত সময় আলোচনা করি তাহলে মনোযোগ দিয়ে শুনলে আমরা হয়তো বুঝতে পারবো যে আমাদের নবী কত বড় নেতা।
আল্লাহ তাআলা আমাদেরকে করেছেন। আমরা যদি একটু খুব সময় আলোচনা করি, তাহলে মনোযোগ দিয়ে শুনলে আমরা হয়তো বুঝতে পারবো যে আমাদের আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে একটা সূরা দিয়েছেন, সূরা ইয়াসিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে একটা সূরা সূরা ইয়াসিন।
যদি কোরআন শরীফ কেউ নাও পড়তে পারে তাও জানে কোরআনে একটা সূরা ইয়াসিন নামে সূরা আছে, আছে কি নাই বলেন?
যদি কোরআন শরীফ কেউ নাও তাও জানে ইয়াসিন নামে সূরা আছে, আছে কি নাই বলে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার। আমরা জানি কি জানি না এই সূরাটা?
জানি কি জানি না এই সূরাটা?
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
কোরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
ইয়াসিনের ব্যাখ্যা মুফাসসিরিন একরাম করেছেন বিভিন্ন তাফসীরে।
ইয়াসিনের ব্যাখ্যা মুফাসসিরিন একরাম করেছেন বিভিন্ন তাফসীরে।
ইয়াসিন অর্থাৎ ইয়া সাইয়্যিদ, ইয়া নেতা।
ইয়াসিন অর্থাৎ ইয়া সাইয়্যিদ, ইয়া নেতা।
সাইয়্যিদ মানে আরবিতে কি বলেন নেতা?
সাইয়্যিদ মানে আরবিতে কি বলেন নেতা?
আরবিতে কি বলেন?
আরবিতে কি বলেন?
লিডার।
লিডার।
নেতা কইলেছেন না লিডার, ইংলিশ ভালো সেন।
ইংলিশ ভালো স্যার।
ইংলিশে বলে লিডার, বাংলাতে বলে নেতা, আরবিতে বলে সাইয়্যিদ।
ইংলিশে বলে লিডার, বাংলাতে বলে নেতা, আরবিতে বলে সাইয়্যিদ।
কোন সাইয়্যিদ একটু যদি আপনার পর্যালোচনা করেন, আমরা পর্যালোচনা করি।
কোন সাইয়্যিদ? একটু যদি আপনার পর্যালোচনা করেন, আমরা পর্যালোচনা করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত মানুষ প্রেরণ করেছেন, প্রতিটি মানুষ এই জন্মের পরে কান্নাকাটি করছে কি করে নাই?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত মানুষ প্রেরণ করেছেন, প্রতিটি মানুষের জন্মের পরে কান্নাকাটি করছে কি করে নাই?
জন্মের পরে বাচ্চারা জন্ম নেওয়ার পরেই ওয়া ওয়া টোয়া টোয়া বা এইরকম উচ্চারণ করে।
জন্মের পরে বাচ্চারা জন্ম নেওয়ার পরে উচ্চারণ করে।
আপনার এই বাচ্চার ভাষা কিন্তু কেউ বুঝতে পারে না।
বাচ্চার ভাষা কিন্তু কেউ বুঝতে পারে না।
আজকের চিকিৎসা বিজ্ঞান হ্যাভেল টেলিস্কোপ নামে একটা যন্ত্র আবিষ্কার করেছে।
আজকের চিকিৎসা বিজ্ঞান টেলিস্কোপ নামে একটা যন্ত্র আবিষ্কার করেছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
কি যন্ত্র?
কি যন্ত্র?
Hubble telescope. এরা এই যন্ত্রটা আবিষ্কার করে ভূমিষ্ঠ হওয়া সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানের মুখের কাছে রেখে দিল।
টেলিস্কোপ আবিষ্কার করে ভূমিষ্ঠ হওয়া ভূমিষ্ঠ হওয়া সন্তানের মুখের কাছে রেখে দিল।
এরা এটা পর্যালোচনা করবে যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কি শব্দ উচ্চারণ করে, এটা ধারণ করার জন্য হ্যাভেল টেলিস্কোপ নামে একটা যন্ত্র আবিষ্কার করল।
এরা এটা পর্যালোচনা করবে যে ভূমিষ্ঠ হওয়ার পরে কি শব্দ উচ্চারণ করে, এটা ধারণ করার জন্য টেলিস্কোপ নামে একটা যন্ত্র আবিষ্কার করল।
সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তান যখন পৃথিবীতে আসে, সন্তান ওয়া ওয়া টোয়া টোয়া বলে।
ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তান যখন পৃথিবীতে আসে, টোয়া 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 বলে।
আজকের চিকিৎসা বিজ্ঞান ব্যর্থ হয়ে গেল, হ্যাভেল টেলিস্কোপ যন্ত্র আবিষ্কার করে এরা সন্তানের মুখের ভাষা বুঝতে পারল না।
আজকের চিকিৎসা বিজ্ঞান ব্যর্থ হয়ে গেল। হ্যাভেল টেলিস্কোপ যন্ত্র আবিষ্কার, এরা সন্তানের মুখের ভাষা
আল্লাহু আকবার বলেন।
কিন্তু চিকিৎসা বিজ্ঞান দেখলো যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার নানা নানি, দাদা দাদি, ভাই ভাবি, মামা মামি, খালা খালু, যত আত্মীয় স্বজন আছে, সন্তানকে কারো কাছে দেয়া হয় না।
চিকিৎসা বিজ্ঞান ভূমিষ্ঠ হওয়ার পরে তার নানা, দাদা, ভাই, মামা, খালা, আত্মীয় স্বজন আছে, কাছে দেওয়া হয় না।
সন্তান একবার কান্না করলেই মায়ের কাছে দেয়া হয়, আর মায়ের কাছে দেওয়ার সঙ্গে সঙ্গে মা চুপ হয়ে যায়, সন্তানও চুপ হয়ে যায়।
সন্তান একবার কান্না করলে মায়ের কাছে দেওয়া হয়, আর মায়ের কাছে দেওয়ার মাসুক হয়ে সন্তানও সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। সন্তানকে যখন মায়ের কোলের কাছে দেয়া হয়, মাও তার প্রসব যন্ত্রণা ভুলে যায়, আর সন্তানের কান্নার শব্দটাও ভুলে যায়।
সন্তানকে যখন মায়ের কাছে দেওয়া হয়, মাও তার প্রসব যন্ত্রণা ভুলে যায়, আর সন্তানের কান্নার শব্দটাও ভুলে যায়।
চিকিৎসা বিজ্ঞান মা এবং সন্তানকে নিয়ে রিসার্চ করা শুরু করল।
মা এবং সন্তানকে নিয়ে রিসার্চ করা শুরু করল।
রিসার্চ করতে করতে সন্তানের যে ওয়া বা টোয়া কান্নাটা, এটা আবিষ্কার করে দেখে মা প্রসব যন্ত্রণা সহ্য করতে না পেরে যে চিৎকার ছটফটানি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানের মুখের এই টোয়া ওয়া শব্দটার ভিতরে হায়ার অ্যান্টিবায়োটিক রেখে দিয়েছে।
রিসার্চ করতে করতে ধোঁয়া বা ধোঁয়া কান্না এটা আবিষ্কার করে দেখে মা প্রসব যন্ত্রণা সহ্য করতে না চিৎকার ছটফটানি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানের এই ধোঁয়া ওয়া শব্দটার হায়ার অ্যান্টিবায়োটিক রেখে দিয়েছে।
সুবহানাল্লাহ কয় না, জোরে কোন সুবহানাল্লাহ। এই সন্তানের মুখ থেকে ওয়া বা টোয়া শব্দটা মাকে হাজারো প্রকার অ্যান্টিবায়োটিক দিলে যে কাজ হবে, এই সন্তানের কান্নার আওয়াজটা মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যান্টিবায়োটিকের কাজে ব্যবহার করেছে।
সুবহানাল্লাহ। এই সন্তানের থেকে ওয়া বা ধোঁয়া শব্দটা মাকে হাজারো প্রকার অ্যান্টিবায়োটিক দিলে যে কাজ হবে, এই সন্তানের কান্নার আওয়াজটা মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যান্টিবায়োটিকের কাজে ব্যবহার করে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
এখন চিকিৎসা বিজ্ঞান চিন্তা করতেছে, এটা না হয় বুঝলাম সন্তানের কান্নার মধ্যে মায়ের জন্য মহা ঔষধ আছে, অ্যান্টিবায়োটিক আছে, কিন্তু মা কিভাবে সন্তানের কান্না বুঝতে পারলো, সন্তান কি চায়?
এখন চিকিৎসা বিজ্ঞান চিন্তা করতেছে, এটা না হয় বুঝলাম সন্তানের কান্নার মধ্যে মায়ের জন্য মহা ঔষধ আছে, অ্যান্টিবায়োটিক আছে, কিন্তু মা কিভাবে সন্তানের কান্না বুঝতে পারলো, সন্তান কি চায়?
কারণ সন্তান তো এখনো কথা বলতে শেখে নাই।
কারণ সন্তান তো এখনো কথা বলতে শিখে চিকিৎসা বিজ্ঞান নিয়ে রিসার্চ করা শুরু করলো।
চিকিৎসা বিজ্ঞান মায়ের দুইটা কান নিয়ে রিসার্চ করা শুরু করলো। আল্লাহু আকবার বলেন। মায়ের দুইটা কান নিয়ে রিসার্চ করা শুরু করলো।
কান নিয়ে রিসার্চ করা শুরু করলো।
রিসার্চ করে দেখে এরা আজকের বিজ্ঞান যে হ্যাভেল টেলিস্কোপ যন্ত্র আবিষ্কার করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি মায়ের কানের ভিতরে দুইটা করে হ্যাভেল টেলিস্কোপ যন্ত্র আবিষ্কার করে রেখে দিয়েছে।
রিসার্চ করে দেখে এরা আজকের বিজ্ঞান যে হ্যাভেল টেলিস্কোপ যন্ত্র আবিষ্কার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের কানের দুইটা করে হ্যাভেল টেলিস্কোপ যন্ত্র আবিষ্কার করে রেখে দিয়েছে।
সুবহানাল্লাহ কয় না, জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ।
এজন্য সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কান্নার আওয়াজ কেউ না বুঝতে পারলেও মা বুঝতে পারে।
এজন্য সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কেউ না বুঝতে পারলেও মা বুঝতে পারে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ আকবার বলেন।
আমাদের নবী নূর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন ভূমিষ্ঠ হয়ে, আমিনা বলেন পৃথিবীতে জন্ম যত সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয় সবাই জন্মের পরে কান্নাকাটি করে, চিৎকার চেঁচামেচি করে, কিন্তু আমার কলিজার টুকরা সন্তান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হলো, হওয়ার সঙ্গে সঙ্গে দুই হাত মাটিতে দিয়ে কপাল এবং নাক মাটির উপরে পড়ে সিজদারত অবস্থায় সিজদায় পড়ে গেলেন।
আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন ভূমিষ্ঠ হয়ে, আমিনা বলেন পৃথিবীতে যত সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয় সবাই জন্মের পরে কান্নাকাটি করে, চিৎকার চেঁচামেচি করে, কিন্তু আমার কলিজার টুকরা সন্তান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হলো, হওয়ার সঙ্গে সঙ্গে দুই হাত মাটিতে দিয়ে কপাল নাক মাটির উপরে পড়ে সিজদারত অবস্থায় সিজদায় পড়ে।
আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমিনা বলতেছে, আমি লক্ষ্য করলাম আমার সন্তান যখন আমার ঘরে আসলো, আমার সন্তানের থেকে একটা নূর বের হলো।
আমিনা বলতেছে, আমি লক্ষ্য করলাম আমার সন্তান যখন আমার ঘরে আসলো, আমার সন্তানের থেকে একটা নূর বের হলো।
এই নূরটা মক্কা, মদিনা, রোম, পারস্য, ইয়ামেন, মিশর, জেরুজালেম সব দিকে ছড়ায় গেল।
এই নূরটা মক্কা, মদিনা, রোম, পারস্য, ইয়ামেন, জেরুজালেম দিকে
আল্লাহু আকবার বলেন। আমিনা বলেন, আমি পৃথিবীতে বহু সন্তানকে ভূমিষ্ঠ হতে দেখেছি, কিন্তু এইরকম দৃষ্টান্ত কোন সন্তানের বেলা আমি দেখতে পাই নাই।
আমিনা বলেন, আমি পৃথিবীতে সন্তানকে ভূমিষ্ঠ হতে দেখেছি, কিন্তু এইরকম দৃষ্টান্ত কোন সন্তানের বেলা আমি দেখতে পাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মা আমিনা বলেন, আমার কলিজার টুকরা সন্তানকে যখন আমি করে নিলাম, আমার শরীরটা রোগে থরথর করে কাঁপতেছিল, যন্ত্রণা, প্রসব যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছিলাম না।
মা আমিনা বলেন, যখন আমি করে নিলাম, শরীরটা রোগে করে কাঁপতেছিল, যন্ত্রণা, প্রসব যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছিলাম না, কিন্তু আমার কলিজার সন্তানকে যখন আমি করে নিলাম, আমিনা বলতেছে আমার যে যন্ত্রণা হয়েছিল, আমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আমি না টেরে পাই নাই, থেকে যন্ত্রণা দূর হয়ে গেছে।
কিন্তু আমার কলিজার টুকরা সন্তানকে যখন আমি করে নিলাম, আমিনা বলতেছে আমার যে প্রসব যন্ত্রণা হয়েছিল, আমার যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আমি না আমি এটা টেরে পাই নাই, কোথার থেকে যন্ত্রণা দূর হয়ে গেছে আমি বলতে পারি না। বলেন সুবহানাল্লাহ। মা আমিনার কোলে শিশু মোহাম্মদ, যারা বলেন সাল্লাল্লাহু, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আমিনার ঘর আলোকিত করে আসলেন।
মা আমিনার কোলে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনার ঘর আলোকিত করে আসলেন।
কিন্তু মক্কায় সেই সময় রেওয়াজ ছিল, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মক্কার আবহাওয়া ভালো না, পরিবেশ ভালো না, এজন্য তায়েফ থেকে ধাত্রীরা আসতো, এসে সন্তানকে নিয়ে যাইত।
সেই সময় রেওয়াজ ছিল, ভূমিষ্ঠ হওয়ার পরে আবহাওয়া ভালো না, পরিবেশ ভালো না, তায়েফ থেকে ধাত্রী এসে সন্তানকে নিয়ে যাইত।
তায়েফের সাদ বংশের একজন মহিলা হালিমাতুস সাদিয়া যখন মা আমিনার ঘরে আসলেন, আসার পরে দেখেন জীর্ণ শীর্ণ ঘর, আর্থিক অবস্থা কম, কোন সন্তান না পেয়ে আমার নূর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিলেন।
তায়েফে সাত বংশের মহিলা হালিমাতুস সাদিয়া আমিনার ঘরে আসলেন, আসার পরে দেখেন শীর্ণ ঘর, আর্থিক অবস্থা কম, কোনো সন্তান না পেয়ে আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার নবীজির চেহারার দিকে তাকানোর পরে মা আমিনার মায়া হয়ে গেল, পৃথিবীতে বহু সন্তান দেখেছি, এইরকম সুন্দর সুদর্শন সুশ্রী সন্তান আমি কোনোদিনও দেখি নাই।
নবীর চেহারার দিকে তাকানোর পরে মায়া হয়ে গেল। পৃথিবীতে সন্তান দেখেছি, এইরকম সুন্দর সুদর্শন সুশ্রী সন্তান আমি কোনোদিন দেখি নাই।
সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ বলেন না কেন?
মা আমিনা নিয়ে হযরত হালিমাতুস সাদিয়ার কোলে দিয়া দিলেন।
মা আমিনা নিয়ে হযরত হালিমাতুস সাদিয়ার কোলে দিলেন।
হালিমাতুস সাদিয়া নিয়ে যখন কি এই গাধার পিঠের উপরে উঠলেন, স্বামীকে বলতেছেন, যেহেতু কোনো বিত্তবান মানুষের সন্তান পাইলাম না, একজন দরিদ্র মানুষের সন্তান পাইলাম, এটা আমরা নিয়ে যাই, হয়তো আল্লাহ এর মধ্যে আমাদের জন্য বরকত দান করতে পারেন।
হালিমাতুস সাদিয়া নিয়ে যখন গাধার পিঠের উপরে উঠলেন, স্বামীকে বলতেছেন, যেহেতু কোনো বিত্তবান মানুষের সন্তান পাইলাম না, একজন দরিদ্র মানুষের সন্তান পাইলাম, আমরা নিয়ে যাই, হয়তো আল্লাহ এর মধ্যে আমাদের আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। হযরত হালিমাতুস সাদিয়া বলে, আমি যখন গাধার পৃষ্ঠে আরোহণ করলাম, আমার কোলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আমার স্বামী আমার সামনে গাধার উপরে বসে গেল।
হালিমাতুস সাদিয়া বলে, আমি গাধার পৃষ্ঠে আরোহণ করলাম, আমার কোলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আমার স্বামী আমার সামনে গাধার উপরে বসে গেল।
আমার স্বামী যখনই গাধার উপরে উঠল, গাধাটা সামনের দিকে পা না ফেলায় মাটির উপরে বসে গেল।
আমার স্বামী যখন গাধার উপরে উঠল, গাধাটা সামনের দিকে পা না ফেলায় মাটির উপরে বসে গেল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
গাধা কোথায় বসে গেল বলেন?
গাধা কোথায় বসে গেল বলে?
মাটির উপরে। হযরত হালিমাতুস সাদিয়া অনেক চেষ্টা করলো গাধাকে তোলানোর জন্য, কিন্তু গাধা উঠতেছে না।
মাটির উপরে। অনেক চেষ্টা করলো গাধাকে তোলানোর, কিন্তু গাধা উঠতেছে না।
হালিমাতুস সাদিয়া স্বামীকে বললেন, তুমি আরেকবার এই গাধার পিঠ থেকে নেমে পিছনে আসো দেখি।
হালিমাতুস সাদিয়া স্বামীকে বললেন, আরেকবার এই গাধার পিঠ থেকে নেমে পিছনে আসো দেখি।
হালিমাতুস সাদিয়ার স্বামী যখন গাধার পিঠ থেকে নেমে মাটির উপরে উঠলো, গাধা আবার আগের মতো দাঁড়ায় গেল।
হালিমাতুস সাদিয়ার গাধার পিঠ থেকে নেমে মাটির উপরে গাধা আবার আগের মতো দাঁড়ায় গেল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবার হালিমাতুস সাদিয়ার স্বামী যখন গাধার উপরে সামনে বসলো, আবার গাধা মাটির উপরে পড়ে গেল।
সাদিয়ার স্বামী যখন সামনে বসলো, আবার গাধা মাটির উপরে পড়ে গেল।
এমনি করে কয়েকবার করার পরে হালিমাতুস সাদিয়া বলে, আমি বুঝতে পারলাম এই সন্তান কোনো সাধারণ সন্তান নয়, এই সন্তান নিশ্চয়ই কোনো বরকতপূর্ণ সন্তান।
এমনি করে কয়েকবার হালিমাতুস সাদিয়া বলে, আমি বুঝতে পারলাম এই সন্তান সন্তান নয়, এই সন্তান নিশ্চয়ই বরকতপূর্ণ সন্তান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমি আমার স্বামীকে বললাম, তুমি পিছনে বসো।
আমি আমার স্বামীকে বললাম, তুমি পিছনে বসো।
আমার স্বামী যখন আমার পিছনে বসলো, আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে নিয়ে যখন চলা শুরু করলাম, আমি দেখলাম আমার গাধা আগে যে পরিমাণ দুর্বল ছিল, এখন তার থেকে একশো গুণ পরিমাণ সবল হয়ে গেল।
আমার পিছনে বসলো। আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে নিয়ে যখন চলা শুরু করলাম, দেখলাম আমার গাধা আগে যে পরিমাণ দুর্বল ছিল, এখন তার থেকে এক পরিমাণ সবল হয়ে গেল।
সুবহানাল্লাহ জোরে বলেন, সুবহানাল্লাহ জোরে বলেন।
আমার নূর নবী যখন হালিমা সাদিয়া সাত বংশে নিয়ে গেল, তার বাড়িতে নিয়ে গেল, তার স্তন দিয়ে দুধ পান করায়।
আমার সাদিয়া সাত বংশ নিয়ে গেল, তার বাড়িতে নিয়ে গেল, তার স্তন দিয়ে দুধ পান করায়।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান স্তন থেকে দুধ পান করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান স্তন থেকে দুধ পান করেন।
হালিমা সাদিয়া অনেক চেষ্টা করেছেন নবী মুহাম্মদকে বাম স্তন দিয়ে দুধ পান করানোর জন্য, কিন্তু আমার নবী যে পৃথিবীতে ইনসাফ কায়েম করার জন্য আসছেন, কথা বলেন ঠিক না বেঠিক?
হালিমা সাদিয়া অনেক চেষ্টা করেছেন বাম স্তন দিয়ে দুধ পান করানোর জন্য, কিন্তু আমার নবী পৃথিবীতে ইনসাফ কায়েম করার জন্য, কথা বলেন ঠিক না?
আমার নবীজি পৃথিবীতে আদল কায়েম করার জন্য আসছেন, আমার নবীজি পৃথিবীতে ইনসাফ কায়েম করার জন্য আসছেন।
আমার নবী পৃথিবীতে আদল কায়েম করার জন্য আসছেন, আমার নবীজি পৃথিবীতে ইনসাফ কায়েম করার জন্য আসছেন।
আমার নবীজি শিশু নবীজি যেন মা হালিমাকে বোঝাতে চাচ্ছেন, মা কেন আপনি জোর করতেছেন?
আমার নবীজি শিশু নবীজি মা হালিমাকে চাচ্ছেন, মা কেন আপনি জোর করতেছেন?
আমার হক হলো আপনার ডান স্তন, এখান থেকে আমি দুধ পান করব, আর আপনার বাম স্তনের দুধ আমার দুদু ভাই আব্দুল্লাহর জন্য আমি রেখে দিলাম।
আমার হক হলো আপনার ডান স্তন, এখান থেকে আমি দুধ পান করবো, আর বাম স্তনের দুধ আমার ভাই জন্য আমি রেখে কথা বলেন
সুবহানাল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক চেষ্টা করেছে হালিমা সাদিয়া, কিন্তু কোনোদিন ওই বাম স্থান দিয়ে আমার নবীকে দুধ পান করাইতে পারেন নাই।
চেষ্টা করেছে হালিমা সাদিয়া, কিন্তু কোনোদিন স্থান দিয়ে আমার দুধ পান করাইতে পারেন নাই।
আমার নবী শিশুকালে এমন ছিল, কোন মানুষ যদি আমার নবীজির দিকে একবার দেখতো, আমার নবীজির চেহারার দিকে একবার তাকাইলো আর চাঁদের দিকে একবার তাকাইতো, আলহামদুলিল্লাহ বলেন, তারা কনফিউশনে পড়ে যাইতো যে মানুষ কি করে এত সুন্দর হয়।
আমার নবী শিশুকালে এমন ছিল, মানুষ যদি আমার নবীর দিকে একবার দেখতো, চেহারার দিকে একবার তাকাইলো আর চাঁদের দিকে একবার তাকাইতো, আলহামদুলিল্লাহ বলে। কনফিউশনে পড়ে যাইতো যে মানুষ কি করে এত সুন্দর হয়, চাঁদেও তো দেখা যায় কলঙ্ক আছে, দাগ আছে, চেহারার ভিতরে কোনো দাগ নাই, কলঙ্ক নাই।
চাঁদেও তো দেখা যায় কলঙ্ক আছে, দাগ আছে, কিন্তু নবী মুহাম্মদের চেহারার ভিতরে কোনো দাগ নাই, কোনো কলঙ্ক নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
শুধু কি তাই, হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের মহিলারা আঙ্গুল কেটেছিল, গল্প সবাই জানেন, waz সবাই জানেন।
শুধু কি তাই, ইউসুফ আলাইহিস সালামকে দেখে আঙ্গুল কেটেছিল, গল্প সবাই জানেন, waz সবাই জানেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন, ওই ওই মিশরের মহিলা যদি আমার স্বামী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো, তারা আঙ্গুল কাটতো না, কখন তাদের কলিজা কেটে ফেলতো তার টেরই পাইতো না।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন, ওই মিশরের মহিলা আমার স্বামী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো, তারা আঙ্গুল কাটতো না, তাদের কলিজা কেটে ফেলতো, তারা টেরই পেত না।
সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ বলেন না কেন?
তাহলে সেই নবীর উম্মত কারা বলেন তো?
তাহলে সেই নবীর উম্মত কারা বলেন তো?
আমরা কি চেহারায় কি খারাপ নাকি?
আমরা কি চেহারায় কি খারাপ নাকি?
আমরা চেহারায় খারাপ, যদিও বা খারাপ হই, নবীর মতের সাথে নবীর মতের সাথে যদি আমরা মত রাখতে পারি, নবীর আদর্শ যদি বাস্তবায়ন করতে পারি, জান্নাতে যখন যাব একজনও এইরকম চেহারা থাকবো না।
আমরা চেহারায় খারাপ, যদিও বা খারাপ হই, নবীর মতের সাথে মতের সাথে যদি আমরা মত রাখতে পারি, নবীর আদর্শ যদি বাস্তবায়ন করতে পারি, জান্নাতে যখন যাব একজনও এইরকম চেহারা থাকবো না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সকলেই হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো সুদর্শন চেহারার অধিকারী হব।
সকলেই হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো সুদর্শন চেহারা অধিকারী হবে।
আল্লাহু আকবার বলেন।
বলেন।
সকলেই হযরত আদম আলাইহিস সালামের মতো লম্বা হব, ষাট গজ একশত বিশ হাত। আল্লাহু আকবার বলেন।
বলেন।
এরকম চেহারা আমাদেরকে দিবে যদি আমরা নবী মুহাম্মদের নেতা হিসাবে গ্রহণ করি, অন্য কোনো মানুষকে আদর্শ না মনে করে নবী মুহাম্মদকে আদর্শ মনে করে নেতা মনে করি, তাহলে জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ না কঠিন?
এরকম চেহারা আমাদেরকে দিবে যদি আমরা নবী মুহাম্মদের নেতা হিসাবে গ্রহণ করি, কোন মানুষকে আদর্শ না মনে করে আদর্শ মনে করি, তাহলে জান্নাতে যাওয়া সহজ
সকলেই বললেন না, সহজ না কঠিন?
সহজ
তাহলে সন্তান হিসাবে আমার নবীজি ছিলেন অতুলনীয় চক্ষু শীতলকারী সন্তান।
সন্তান হিসেবে আমার নবী ছিলেন অতুলনীয় শীতলকারী সন্তান।
আমার নবীজি মক্কায় বড় হয়েছেন, কোনো দিনও একটা মিথ্যা কথা বলেন নাই।
আমার মক্কায় বড় হয়েছেন, কোনোদিনও একটা মিথ্যা কথা
কোনোদিনও তার মুখ থেকে অশালীন অশ্রাব্য কোনো ভাষা কোনো মানুষ তাকে বলতে শোন দেখেননি।
তাকে বলতে শুনতে এবং আমার নবী ছিল আল-আমিন আর-সাদিক, ভালো সন্তান সেই সময় তার মক্কায় ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আর হবেও।
এবং আমার নবীজি ছিল আল আমিন আর সাদিক, তার মতো ভালো সন্তান সেই সময়কার মক্কায় ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আর হবেও না। আমার নবীজি আস্তে আস্তে বড় হলেন, আমার নবীজি বিবাহ করলেন।
আমার নবীজি আস্তে আস্তে বড় হলেন, আমার নবীজি বিবাহ করলেন।
প্রথম স্ত্রী হলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
প্রথম স্ত্রী হলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যখন আমার রাসূল বিয়ে করলেন, আমার রাসূলের বয়স মাত্র পঁচিশ বছর আর খাদিজার বয়স হলো চল্লিশ বছর।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যখন আমার রাসূল বিয়ে করলেন, আমার রাসূলের বয়স মাত্র পঁচিশ বছর, আর খাদিজার বয়স হলো চল্লিশ বছর।
আমার নবীজি খাদিজাকে বিবাহ করেছেন।
আমার নবীজি খাদিজাকে বিবাহ করেছেন।
খাদিজা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যতদিন আমার নবীজির কাছে ছিলেন, আমার নবীজি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেন নাই।
নবীজির কাছে ছিলেন, আমার নবীজি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেন।
আলহামদুলিল্লাহ বলেন, সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কারণ স্ত্রীর প্রতি তিনি সন্তুষ্ট ছিলেন, রাজি খুশি ছিলেন, আমাদের মতো না।
কারণ স্ত্রীর প্রতি তিনি সন্তুষ্ট ছিলেন, রাজি খুশি ছিলেন, আমাদের মতো অল্প একটু হলেই ধরি ধরি কিনা বলেন,
আমরা অল্প একটু হলেই ভুল ধরি, ধরি কিনা বলেন তো? অল্প একটু হইলে স্ত্রীদের ভুল ধরি কি ধরি না?
ধরি কি ধরি না?
মহিলা মা বোনেরা ওয়াজ শুনতেছেন, ওনারাও শোনেন, অল্প একটু হইলেও স্বামীকে কথা শোনাইতে সারি না।
মহিলা মা বোনরা ওয়াজ শুনতেছে, ওনারা স্বামীকে কথা শোনাইতে কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? গ্রাম এলাকায় বউ পিটানে দেখছেন আপনারা?
গ্রাম এলাকায় বউ পিটানে দেখছেন আপনারা?
বউ পিটানো আলুয়া পেন্টি দিচ্ছে ডাং ডাঙায়।
বউ পিটানো আলুয়া ডাং ডাঙায়, শহরের মানুষ পিটায় না, কিন্তু গ্রামে খুব বউ আছে না এরকম নজির আপনি দেখছেন কি দেখছেন?
শহরের মানুষ একটু ভদ্র, লজ্জা সরম আছে, এরা পিটায় না, কিন্তু গ্রামে খুব বউ পিটায়। আছে না এরকম নজির আপনারা দেখছেন কি দেখছেন না? বউ ডাঙাইতে ডাঙাইতে একটা পর্যায়ে আব্বা কোন হলে ডাং ছাড়বেন না, এরকম দৃষ্টান্ত আছে কি নাই বলেন?
ডাং ছাড়বেন না, এরকম আছে কি নাই বলেন?
মহিলা মানুষ মায়ের খায়, কিসের জন্য মায়ের খায় বলেন তো?
মহিলা মানুষ মায়ের খায়, কিসের জন্য মায়ের খায় বলেন তো?
মুখের জন্য। কিসের জন্য বলেন?
কিসের জন্য বলেন?
মুখের জন্য। পুরুষ মানুষ যখন রাগ করে, মা বোনদের কাছে অনুরোধ করি আপনারা তখন চুপ থাকবেন।
মুখের জন্য। পুরুষ মানুষ যখন রাগ করে মা বোনদের কাছে আপনার তখন আপনার স্বামী বলে একটা, আপনারা বলেন এরকম মহিলা আছে আমাদের সমাজে নাই, আমাদের মহিলা প্যান্ডেলে নাই, বলেন আছে কি নাই?
আপনার স্বামী বলে একটা, আপনারা বলেন দশটা, এরকম মহিলা আছে কি নাই বলেন? আমাদের সমাজে নাই, আমাদের মহিলা প্যান্ডেলে নাই, আছে কি নাই বলেন? আছে কি নাই? পুরুষ যদি বলে একটা, মহিলা কয়টা বলে?
পুরুষ যদি বলে একটা, মহিলা কয়টা বলে?
দশটা বলে। আর পুরুষ মানুষের রাগ উঠলে মহিলার কথা সহ্য হয় না, এজন্য ধরি বউকে আস্থা দলে পিটায়।
দশটা বলে। আর পুরুষ মানুষের রাগ উঠলে মহিলার কথা সহ্য হয় না, এজন্য রাস্তা ধরে লোক আছেন কি নাই?
পিটাইয়া লোক আছেন কি নাই? একদিন এক মহিলা হুজুরের কাছে আসছে যে হুজুর আমার একটু পানি পড়া দেন তো।
একদিন এক মহিলা হুজুরের কাছে আসছে, হুজুর আমার একটু পানি পড়া দেন।
হুজুর কয় কিসের জন্য পানি পড়া দিব?
হুজুর কয় কিসের জন্য পানি পড়া দিব?
মহিলা কয় আমার স্বামী খালি আমার পিটায়, দিনে রাইতে চব্বিশ ঘন্টা যখনই সুযোগ পায় তখনই পিটায়।
আমার স্বামী খালি আমার পিটায়, যখনই সুযোগ পায় তখনই পিটায়।
তো হুজুর কয় কি জন্য পিটায়?
তো হুজুর কয় কি জন্য পিটায়?
কয় জানি না কি জন্য পিটায়, পুরুষ মানুষ বউ পিটাবে তার কারণ লাগে নাকি, এমনি এমনি পিটায়।
কয় জানি না কি জন্য পিটায়, কারণ লাগে না, এমনি এমনি পিটায়।
তো হুজুর লক্ষ্য করলো মহিলা কথা একটু বেশি কয়।
কথা একটু বেশি কি বেশি কয়, কি বেশি কয়, বেশি কয় আমাদের সমাজে আছে কি নাই?
কি বেশি কয়? কি বেশি কয়? কথা বেশি কয়। মহিলা আমাদের সমাজে আছে কি নাই? তো হুজুর চিন্তা করলো মহিলা একটু কথা বেশি কয় এই জন্য মনে হয় মাইর খায়, এটা কথা কমাইতে হবে তাহলে মাইরও বন্ধ হবে।
হুজুর চিন্তা করলো মহিলা একটু কথা বেশি কয়, এই জন্য মনে হয় মাইর খায়, তাহলে মাইরও বন্ধ।
হুজুর কয় ঠিক আছে আমি একটু পানি নিয়ে আসেন করে দেই।
ঠিক আছে পানি নিয়ে আসেন, পানি পড়া হুজুর মহিলাকে দিয়ে দিল।
পানি পড়া হুজুর মহিলাকে দিয়ে দিল। কয় যখন দেখবেন আপনার স্বামী মারার জন্য আগায় আসতেছে, আপনি বুঝতেছেন এখনো মাইর খাবেন, তখন ফট করে পানি মুখের মধ্যে দিয়ে দিবেন।
যখন দেখবেন আপনার জন্য আগায় আসছে, এখনো মাইর খাবেন, তখন ফট করে পানি মুখের মধ্যে দিয়ে দিবেন।
পানি মুখে দিবেন, কিন্তু শর্ত হলো পানি গিলতেও পারবেন না, ফেলতেও পারবেন না।
পানি মুখে দিবেন, শর্ত হলো পানি গিলতেও পারবেন না, ফেলতেও পারবেন না।
সুবহানাল্লাহ। শর্ত কি?
শর্ত কি?
পানি গিলতেও পারবেন না, ফেলতেও পারবেন না।
গিলতেও পারবেন না, ফেলতেও পারবেন না।
এইটা যদি করতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিলাম আজকের থেকে আপনার স্বামী আপনাকে আর পিটাবে না।
তাহলে আমি গ্যারান্টি দিলাম আজকের থেকে আপনার স্বামী আপনাকে আর
সুবহানাল্লাহ বলে।
কোনো কারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগছে, ঝগড়া লাগার একটা পর্যায়ে স্বামী লাঠি খুঁজতে গেছে, মহিলা চালাকি করে সুন্দর করে বোতল খুলিয়া মুখের ভিতর পানি দিয়ে অফ করে বসে আছে।
কোনো কারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগছে, ঝগড়া লাগার একটা পর্যায়ে স্বামী লাঠি খুঁজতে গেছে, মহিলা চালাকি করে সুন্দর পানি দিয়ে করে বসে আছে।
স্বামী লাঠি নিয়ে আসি দেখে বউ কোনো কথা কয় না, লাঠি দিয়ে গুঁতায় তাও কথা কয় না।
লাঠি নিয়ে আসি দেখে কথা কয় না, লাঠি দিয়ে গুঁতায় তাও কথা কয়।
তখন ওই স্বামীর কি রাগ থাকবে?
স্বামীর কি রাগ থাকবে?
আরো কি বউ পিটাবে?
আরো কি বউ পিটাবে?
হাসতে হাসতে লাঠিখানা ফেলাই দিয়া স্বামী ঘরের মধ্যে গেল।
লাঠিখানা ফেলাই দিয়া স্বামী ঘরের মধ্যে গেল।
মহিলা পানি ঢোক গিলার পরে কয়, ভাগ্যিস হুজুর পড়া পানি দিছে, নইলে ডাং একটাও মাটির পড়তো না।
মহিলা পানি গিলার পরে কয়, পড়া পানি দিচ্ছে, ডাং একটা মাটির পড়তো না।
আচ্ছা বলেন তো, হুজুরের পড়া পানির কারণে ডাং বাঁচছে না মুখ বন্ধ রাখার কারণে?
আচ্ছা বলেন তো, হুজুরের পড়া পানির কারণে ডাং বাঁচছে না মুখ বন্ধ রাখার কারণে?
কথা বুঝছেন কি বোঝেন নাই?
কথা বুঝছেন কি বোঝেন নাই?
মুখ বন্ধ রাখার কারণেই মাইর খাইছে।
মুখ বন্ধ রাখার কারণে মাইর খাইছে, কিন্তু আমার নবীজি বউকে পিটাইছেন এরকম নজির আমরা কোথাও পাইনি, আপনারা পাইছেন কি?
কিন্তু আমার নবীজি বউকে পিটাইছেন এরকম নজির আমরা কোথাও পাইনি। আপনারা পাইছেন কি? আমার নবীজি বউকে পিটান নাই, বরঞ্চ যখন ঘরের ভিতর ঢুকেছেন সালাম দিয়েছেন, বউয়ের কাজে সহযোগিতা করছেন।
আমার নবীজি বউকে পিটান নাই, বরঞ্চ যখন ঘরের ভিতর ঢুকেছেন সালাম দিয়েছেন, বউয়ের কাজে সহযোগিতা করছেন।
আমরা যদি এটা করি তাহলে আমাদের দেশের মায়েরা এরা আবার বলে এটা হলো বউয়ের গোলাম।
আমরা যদি এটা করি তাহলে আমাদের দেশে মায়েরা এরা আবার বলে এটা হলো বউয়ের গোলাম।
কথা কয় না, কথা কয় না, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমার দেশের মায়েরা বলে যে এটা হলো কি, কিসের গোলাম?
আমার দেশের মায়েরা বলে এটা হলো কি কিসের গোলাম?
বউয়ের গোলাম, বউ ঘর। মায়েদের আবার এরকম একটা স্বভাব আছে, জামাইদের খুব প্রশংসা করে আর ছেলেদের বদনাম করে।
মায়েদের আবার এরকম একটা স্বভাব আছে, জামাইদের আর ছেলেদের বদনাম করে।
কয় দেখেন আমার জামাই এত ভালো মানুষ, আমার মেয়ে যেটা কয় সেইটাই শোনে, ওটা একটা মানুষের বাচ্চা।
কয় দেখেন আমার জামাই এত ভালো মানুষ, আমার মেয়ে যেটা করে সেটাই, ওটা একটা মানুষের বাচ্চা।
আর আমার ছেলে এটা একটা কম বক্তা, এটা বউয়ের কথা ছাড়া কিচ্ছু বোঝে কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ছেলে এটা একটা কম বক্তা, কথা ছাড়া কিছু বলে।
আমাদের মায়েদের ভিতরে এরকম স্বভাব আছে, মায়েদেরকে পায়ে হাত দিয়া বলি এরকম স্বভাব বাদ দেন, বাইরে থেকে যেটা নিয়ে আসছেন এটাকে নিজের মেয়ে মনে করেন।
আমাদের মায়েদের ভিতরে এরকম স্বভাব আছে, মায়েদেরকে পায়ে হাত দিয়ে এরকম স্বভাব বাইরে থেকে যেটা নিয়ে আসছেন এটাকে নিজের মেয়ে মনে করে।
আর যারা বউ আছেন শাশুড়িকে নিজের মা মনে করেন, শ্বশুরকে নিজের বাবা মনে করেন।
আর যারা বউ আছেন শাশুড়িকে নিজের মা মনে করেন, শ্বশুরকে নিজের বাবা মনে করেন।
এইটা যদি মনে করাকরি হয় তাহলে সেই বাড়িতে কোনো ক্যাসাল লাগবে?
এটা যদি মনে হয় তাহলে সেই বাড়িতে কোনো ক্যাসাল লাগবে?
কথা বলেন, ক্যাসাল লাগবে?
ক্যাসাল লাগবে।
এজন্য আমার নবীজির সংসারে অভাব ছিল কিন্তু সুখের অভাব ছিল না।
এজন্য আমার সংসারে অভাব ছিল, সুখের অভাব ছিল।
সুবহানাল্লাহ বলেন না কেন? আর্থিক অভাব ছিল কিন্তু সুখের অভাব ছিল না।
আর্থিক অভাব ছিল কিন্তু সুখের অভাব ছিল না।
আমার নবীজি স্বামী হিসাবেও অতুলনীয় ছিলেন।
আমার নবীজি স্বামী হিসেবে অতুলনীয় ছিলেন।
আমার নবীজির প্রতিটি স্ত্রী আমার নবীজির উপর সন্তুষ্ট ছিলেন।
আমার নবীজির স্ত্রী আমার নবীজির উপর সন্তুষ্ট ছিলেন।
একজন পুরুষ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার বউ আমার উপরে সন্তুষ্ট আছে।
একজন পুরুষ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার বউ আমার উপরে সন্তুষ্ট আছে।
আমি গল্প শুনছি, এক চেয়ারম্যান দুইবার চেয়ারম্যান হয়েছে, একবারও বউ ভোট দেয়নি।
আমি গল্প শুনছি, এক একবারও বউ ভোট দেয় না।
এক চেয়ারম্যান কয়বার চেয়ারম্যান হয়েছে?
এক চেয়ারম্যান কয়বার চেয়ারম্যান হয়েছে?
পরপর দুইবার চেয়ারম্যান হয়েছে, কিন্তু বউয়ের ভোট ছাড়া চেয়ারম্যান হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। তার মানে আমাদের বউরা আমাদের প্রতি কি নাই?
আলহামদুলিল্লাহ বলেন। তার মানে আমাদের বউরা আমাদের প্রতি কি নাই, সন্তুষ্ট নাই।
সন্তুষ্ট নাই, এবং আমরা স্বামীরাও বউয়ের প্রতি সন্তুষ্ট নাই, কিন্তু আমার নবীজির প্রতি তার স্ত্রীগণ আজওয়াজুম মুতাহারা ওনারাও সন্তুষ্ট ছিলেন, আর আমার নবীজি তার স্ত্রীদের প্রতি সন্তুষ্ট ছিলেন।
আমরা স্বামীরাও বউয়ের প্রতি সন্তুষ্ট নাই, কিন্তু আমার নবীজির প্রতি তার স্ত্রীগণ তাহারা ওনারাও সন্তুষ্ট ছিলেন, আর আমার নবীজি তার স্ত্রীদের প্রতি সন্তুষ্ট ছিলেন।
তাহলে আমার নবীজি স্বামী হিসাবে একজন সফল স্বামী ছিলেন, আলহামদুলিল্লাহ বলেন।
তাহলে আমার নবীজি স্বামী হিসাবে একজন সফল স্বামী ছিলেন, আলহামদুলিল্লাহ বলেন।
তাহলে নবীজির আদর্শ যদি আমার জীবনে বাস্তবায়ন করি তাহলে আমাকেও স্বামী হিসাবে সফল স্বামী হইতে হবে কি হবে না?
তাহলে নবীজির আদর্শ যদি আমার জীবনে বাস্তবায়ন করি তাহলে আমাকেও স্বামী হিসাবে সফল স্বামী হবে কি হবে না?
হবে কি হবে না বলেন?
কি হবে না বলেন?
আমার নবীজি একজন পিতা ছিলেন।
আমার নবী একজন পিতা ছিলেন।
আমার নবীজি কি ছিলেন বলেন?
আমার নবীজি কি ছিলেন বলেন?
পিতা ছিলেন।
পিতা ছিলেন।
হযরতে ফাতিমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির কলিজার টুকরা নয়নের মণি ছিলেন।
হযরতে রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির কলিজার টুকরা নয়নের মধ্যে।
আমাদের সমাজের মানুষেরা যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে রাগ করে, আর যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাহলে মিষ্টি খাওয়ায়।
সমাজের মানুষেরা যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে রাগ আর যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাহলে মিষ্টি খাওয়ায়।
এরকম প্রবণতা আছে কি নাই?
প্রবণতা আছে কি নাই?
অথচ আমার নবীজি বলেছেন, যার ঘরে প্রথম কন্যা সন্তান হয় সেই ঘরে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়।
অথচ আমার নবীজি বলেছেন, যার ঘরে সন্তান হয় সেই ঘরে আল্লাহ তাআলার রহমত নাযিল হয়।
সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ বলেন না কেন?
আমার নবীজি হাদিস বর্ণনা করেছেন, কন্যা সন্তানের পিতা এবং আমি নবী দুইজনে জান্নাতে এরকম পাশাপাশি থাকবো।
হাদিস বর্ণনা করেছেন, কন্যা সন্তানের পিতা এবং আমি দুইজনে জান্নাতে এরকম পাশাপাশি।
সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ বলেন না কেন?
তাহলে কন্যা সন্তানকে আমরা ভালোবাসবো কি বাসবো না?
তাহলে কন্যা সন্তানকে আমরা ভালোবাসবো।